আসসালামু আলাইকুম। তো আশা করছি সকলে ভালো আছেন।
আর ইউনিক বাইক
তো আপনাদের মাঝে আবার একটা নতুন ভিডিওতে দেখা হয়ে গেল। তো এই তো দেখতে পাচ্ছেন তিনটে বাইক আমাদের শোরুম থেকে সেল হলো। তো এটা কি বাইক সেল হলো এবং কোথায় থেকে এলো, ভাইয়ারা নিয়ে গেল, তো সেটা আপনাদের জানাবো। তো প্রথম দেখতে পাচ্ছেন Suzuki Gixxer naked version FI যে বাইকটা ছিল আমাদের এখানে, সেটা একটা সেল হলো। জিক্সার মনোটন দুইটা ছিল, একটা ম্যাট এডিশন একটা ব্ল্যাক, দুইটা বাইক আমাদের শোরুম থেকে সেল হলো। তো রাত বাজতেছে এদিক করলে 11:45। ভাইরা আসছে অনেক লেট করে যাচ্ছে, 10টা দিন। তো ভাইরা আসছিল সিরাজগঞ্জ থেকে। তো সিরাজগঞ্জ থেকে আমরা তিনটা বাইক পাইকারি দিলাম। তো আরও একটা বাইক নিয়েছে, তো সেটাও এখনও নিয়ে যাবে না, ওরা দু একদিন পর নিয়ে যাবে। যেহেতু তিনজনই আছে ভাইরা। তো আর একটা V4 নিয়েছে, তো V4টা দু একদিন পর নিয়ে যাবে।
এই তো দুলা ভাই চিনা পারছে একদম। কোনটা কোন গাড়ি চাই?
তো আমাদের শোরুম থেকে আলহামদুলিল্লাহ তিনটা বাইক পাইকারি সেল হলো।
হ্যাঁ, ওটা 20,000 ওটা সাইজ আপ নাই।
তো আপনাদের যে কোনো বাইক লাগলে আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, পাইকারি এবং খুচরা।
ওটা ওই বুঝে রেখে ওটা সব করা আছে।
তো আরও কিন্তু বাইক আছে, সুজুকি জিক্সার SF এর দুইটা বাইক আছে 24-এর মডেলের।
হ্যাঁ, কাটা আছে, কাটা আছে।
তো আপনাদের অবশ্যই ভালো পছন্দ হবে এবং বাইকটা কিন্তু খুবই কম চলা বাইক। তো আপনাদের যে কোনো বাইক লাগলে অবশ্যই যোগাযোগ করতে পারেন।
দেখো, জুম দেখো, ক্যামেরা দেখো মিয়া।
যেমন ভাইয়েরা কুষ্টিয়া সিরাজগঞ্জ থেকে আসে, পাইকারি নিয়ে গেল বলে তিনটা বাইক। তো এই V4 দেখতে পাচ্ছেন, V4ও ভাইয়েরা নিচ্ছে পাইকারি।
ও দেখে বলে।
তো এই তো দেখতে পাচ্ছেন কতটি বাইক ছিল আমাদের শোরুমে। তো তিনটা বাইক একদম বের হয়ে গেল। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।